বন্ধুরা সকাল সকাল আমাদের বাগানে চলে এসেছি। বাগানে এর আগের একটা ভিডিওতে আমরা দেখেছিলাম সরস্বতী পুজোতে এসেছিলাম সবজি তুলতে খিচুড়ির জন্য। তো সেদিন দেখেছি বন্ধুরা প্রচুর লাউ রয়েছে। তো আজকে বাগানে যত লাউ আছে সব তুলবো। লাউ তুলে আজকে কি রান্না হবে জানি না, ঠাকুমা মা লিমু সব রয়েছে, ওরা রান্না করবে আর আমরা লাউ তুলে নিয়ে আসবো। চলুন আসুন। এত লাউ হয়েছে যে আমাদের বাগানে এরকম লাউ আপনারা আগে কোনোদিনও দেখেননি, আর আমাদের বাড়িতে এত লাউ কোনোদিনও হয়নি, প্রথম এত লাউ হয়েছে বাগানে। আর সব ক্রেডিট কিন্তু ওই যে কাকা, ওই কাকা কিন্তু খুব ভালো একজন চাষি বলতে পারেন, মানে ভীষণ ভালো চাষ করেন। তো এই যত সবজি দেখতে পাচ্ছেন সমস্ত ক্রেডিট ওই কাকার। আসুন আমরা সবজিগুলো তুলি, আসুন।
এই ফুলগুলো কি সুন্দর হয়েছে।
কাকা চলো লাউগুলো তুলি। এই কাকাই কিন্তু সমস্ত এই সবজি চাষ করছে। আপনারা অনেকে জিজ্ঞাসা করেছিলেন যে সবজিগুলো কে লাগায়, তো ইনি এই কাকা। তো সরস্বতী পুজোতে তো আপনারা দেখলেন আমরা এই মটরশুঁটি তুলে নিয়ে গেছিলাম, এখান থেকে মটরশুঁটি তুলে আমরা খিচুড়ি রান্না করেছিলাম, গোটা গোটা মটরশুঁটি দিয়েছিলাম। দেখুন কত সুন্দর মটরশুঁটি দানা হয়েছে, দেখুন বন্ধুরা, এই দেখুন একদম ফ্রেশ আর যা মিষ্টি।
কবে
দেখুন কত সুন্দর মটরশুঁটি। হ্যাঁ এনে ভাই
ভেন্ডি গাছগুলো তুলে দিয়ে হবে।
সকালের ব্রেকফাস্ট করো।
কৃষক ঢুকে আগে আলু তুললো।
ওই কৃষক
ও তো ঢুকবে পাড়ায় ভেঙে চলে যাবে, যে সব ভেঙে চলে যাচ্ছে।
লেবু খাও,
কি সুন্দর হয়েছে ডালিয়া ফুলটা, মিষ্টি।
সর্ষে টর্ষে সব ভেঙে দিল। আস্তে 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 আস্তে।
ও আবার মাস্ক পরে এসেছে, ডাক্তার বাবু হয়েছে।
ডাক্তারবাবু না আসুন বন্ধুরা, লাউ বোয়াতে হবে, আমাকে লাউ বোয়ানোর জন্য নিয়ে এসছে।
একটা ছুরি নিয়ে এসেছি লাউ কাটার জন্য।
আসো ও মা,
বিনা শাকগুলো কি সুন্দর হয়েছে।
ওরে বাস দেখা।
ভেন্ডি গাছ তোমার শাড়ি টেনে ধরেছে ঠাকুমা। এটা কাটবো, এটা কাটবো কাকা,
হ্যাঁ হ্যাঁ কাটো, সব কাটো।
হ্যাঁ খাওয়া যাবে।
খাওয়া যাবে তো?
কাকার একটা লাউ দিয়ে দিই।
এ না মা, দেখুন বন্ধুরা কত কচি লাউ,
গাছে বুড়ো হলে কি হবে, কেটে কেটে সবাইরে দেবো না।
একদম কচি লাউ, নখ নখ বসে যাচ্ছে। নাও
একদম কচি কচি লাউ দেখলে বোঝা যায় কচি না বুড়ো। এই যে গায়ে লোম লোম করে রয়েছে, এই লোম লোমে বোঝা যায় যে এটা কচি আছে।
বেশ ওদিকে চলো আরো কাটি।
ওই যে আরো ওই ওর নিচে দেখ, তোর নিচে দেখ, তিনটে এক
হুম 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 কাটছি কাটছি।
বিশাল বিশাল।
জায়গা।
ও মা কয় কেজি হবে?
হ্যাঁ এইটা এটা না হলে 7-8 কেজি তো হবে,
ও
কাটবো?
তিনখানা এখানে এক জায়গাতে।
7 কেজি 10 কেজি।
কচি তো, একদম কচি মা,
হ্যাঁ হ্যাঁ তো
কলসি লাউ
কচি তো।
একবারে কচি দেখ।
কাটছি হ্যাঁ।
হ্যাঁ কাটো কাটো।
সবগুলো কাটিস না,
এইটাও কাটবি নাকি?
আরে বাবা রে বাবা, লেমো এই নাও
ওইটাতে রইস না।
এইটা কাটবি? এটা
নাও নাও নাও, পারবা?
দেখি ছাড়া। ওরে বাবা রে, কয় কেজি হবে?
কত কেজি লেবুর অবস্থা শেষ এই লাউতে।
8-9 কেজি হবে না? তা তো হবে। ওরে বাবা ধরো।
9 কেজি তো হবে, আর হ্যাঁ 7-8 কেজি হবে।
আর এইটা, এইটা কাটবি না?
হ্যাঁ এই একটা কাটো, এটা পায়েস খাবো।
রাখো রাখো, ওইটাও কাটো। তাই দাম
হ্যাঁ
হ্যাঁ
কচিটা থাক।
এটা পায়েস খাবো।
সব কটা আজকে নেই কাটে, ওইদিকে আরো আছে।
ভাই
আসি কি করবি
চলো ওই আর একটা।
ও মা এদিকে আসো।
আমি?
মনে হচ্ছে সবাই গুহার ভিতর ঢুকে রয়েছে।
গুহার মধ্যে ঢুকছি আমরা।
মাথাটা নামা দেখো, নামা নামা।
আমাদের এই মাচাটা নিচু হয়ে গেছে লাউয়ের ভারে।
ও এটা কয় কেজি হবে?
এইটা
ওরে বাবারে,
ওরে বাবা
ওরে বাবা রে, এইটাও তো হবে
6 কেজি নাকি? 6-7 কেজি।
বেশি।
10 কেজির উপরে।
কি আছে?
ওই দেখো তোমার একটা চাল কুমড়ো হয়েছে।
কি সব লাউ কাটবে, কাটো
কাটো, ওর খুব শখ হয় একটু কাটাকাটি করে।
এখান থেকে।
বাবারে, লাউ কাটতে করতে হ্যাপি বার্থডে।
ও বাবা বলছে হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে করছে।
আরে বাবা রে, এই তো ধরে রাখতে পারি না।
ঠিক আছে বাবা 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 বাবা।
ওরে বাবা রে,
তো এই আর একটা কাটা হয়ে গেল।
এটা আবার লাউ ওই যে আর একটা আছে ওইদিকে।
চলুন বন্ধুরা, এদিকে আরো আছে, কেটে নিয়ে আসি।
আর নিয়ে নিয়ে যাচ্ছে না, আবার তো ঢুকতে হবে,
ওইদিকে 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 নিয়ে নাও, কাকাকে দিয়ে দাও।
মানে মাছের বাইরে।
জোড়া লাও, জোড়া লাও ঠাকুমা, এ দেখো জোড়া লাও।
এদিকে আসাই হয় না।
তোমরা বাগানে ঢোকো না মনে হচ্ছে, এত লাউ হয়ে পড়ে রয়েছে এখানে।
এই দেখ, এটা আমি পারবো না নিতে,
ওরে বাবারে,
দাঁড়া, কিন্তু বার করবো কোন দিক দিয়ে এটাকে কাটার পর?
এ তো আমি নিতে পারবো না। ওই পাশটা বাই শোনা মা,
উপর দিক থেকে।
আরে বাবা, এখানে আর একটা হয়ে রয়েছে।
ও শোনা,
কত লাউ কত জায়গায় হয়েছে। হ্যাঁ,
ওটা থাক,
সাহেবের মতন সাদা এটা।
ওইটা কিন্তু বুড়ো হয়ে যাবে।
গেছে ওটা।
ওই দেখো একটা কি গো,
ওই দেখো
কি সুন্দর লাউ।
এ কি কাঠ গেল?
না গো, এটা তারে
ওই পাশেই কর, ওই যে।
কচি মা, দেখো কত কচি, দেখো কচি, দেখো আঙুলটা কিরকম যাচ্ছে, দেখো নখ।
কচি, একবার কচি। ওরে বাবারে,
বন্ধুরা আরো লাউ আছে, এই শেষ নয়, এখনো ওই বাগানে পড়ে রয়েছে গাদা লাউ।
এখন ওই বাগানে চারটে তিনটে কাটা।
এই দেখো মূলো তুলেছে কৃষক।
কি করছিস আমাকে?
আজকে বাগানটা পুরো বাগানটা ঘুরে দেখলাম, দেখতে দেখতে দেখেন কতগুলো লাউ হয়েছে।
কি হচ্ছে এগুলো?
সব লাউ কটা তুলে নেবো, আবার ওই বাগানে যাবো, আবার ওই
অ্যালোভেরা কই?
এদিকে আর আছে নাকি?
বাগানেও আছে।
এটা পুরো কচি, এটা খাবা, হ্যাঁ এটা রান্না করবা।
চলো এবার ওই বাগানে যাই।
চলেন বন্ধুরা, লাউ দেখবেন এখন আমার ওই খেতে কত লাউ।
এই যে
লাউ কি বিক্রি করতে যাবে নাকি?
আসছি আসছি,
হ্যাঁ, খালি এই বাগানে তো তোলা হইলো, এখন ওই বাগান আছে, বাজারে নিয়ে যা।
কত লাউ দেখো, বাজারে নিয়ে যাবো নাকি বিক্রি করতে?
দেখো ওই দেখো, ওরে বাবা, এখন আর ওই বাগানে এখনো।
আসো আসো, আসছি আসো।
কটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাত।
সত্যি কথা বলবো, সব মনে হচ্ছে হনুমানের দল খেতে বসে রয়েছে। হনুমান
দেখুন কত লাউ, কত লাউ আমাদের। তো সত্যি দারুণ লাগছে বাগানে, এত লাউ কাটতে পেরেছি আমরা। ওরে বাবারে, ওটা কমা, ওটো ওটো
আমি উঠতে পারবো না,
ওরে বাবা রে, আমিও পারি না উঠতে।
ওরে বাবা রে,
দেখ দেখ, ওরা জ্বলতে জ্বলতে যায়।
আসো
ও রে
পারছি না তো, এত বড় লাউ নেওয়া যায় দুইটা।
আমি তো উঠতে পারি না।
দাঁড়ান,
এবার তুলে নিয়ে আয়।
ও মা আসো।
এইটা কাছে নি। হ্যাঁ, এইবার এইটা হাতে, এই যে পেরেছি।
চলো।
কে
বাবারে লাউ এক একটা।
দেখো
লাউ হয়েছে গাছে মা।
আমার হাতে, এই রে, আমার হাতের থেকে পড়েই গেল।
আসো দেখুন ওরে বাবারে, নামাও নামাও।
ওরে বাবা, এই যে
দেখুন লাউয়ের সেন্ট কত সুন্দর বেরোচ্ছে এখান থেকে।
লাউয়ের সেন্ট এখনো আরো আছে।
একটা পুরো বাড়ির একটা অনুষ্ঠান বাড়ির লাউ হয়ে যাবে সত্যি বন্ধুরা।
হ্যাঁ, আরামসে।
দেখুন এখন ওজন করে দেখাবো আপনাদের।
এখনো ওই
দারুণ বড় আছে, দারুণ বড়।
বন্ধুরা এখানে শেষ না, শেষ আর এখনো বাকি আছে।
না, হ্যাঁ চালে আছে, চালে কিন্তু
চালের গুঁড়ো হয়ে গেছে।
চালের গুলো বীজ রাখা হয়েছে, চালে তিনটে আছে।
এগুলো কচি তোমার
হ্যাঁ এগুলো একদম
থাক তাইলে, থাক, সব একসাথে কাটাই দরকার নাই, অত
থাকুক, দুদিন পর খাওয়া যাবে এগুলো, দুদিন পর খাওয়া যাবে।
না রে বাবা, না রে বাবা, কেটে কেটে
খুব
কেটে দিয়ে দাও, নাহলে
দিয়ে দাও সবাই যখন কাটা হয়েছে। আর এইগুলো গাছে রেখে বুড়ো হয়ে যাবে, বুড়ো হইলে কি খাওয়া যায়
না একটা থাকুক নাকি
বিচে বিচের যেন থাকে এটা।
না। বীজ আছে, চালে আছে তিনটে
না, চালে আছে তিনটে।
ও
এই দেখ
না মা।
চারটে, আর একটা দেখবে এত বড় লম্বা, এত বড় লম্বা একটা চাল, ওই যে খেজুর গাছে।
একটা, এই দেখ, এই দেখ, খেজুর গাছে
আসুন বন্ধুরা, আরো দুটো লাউ দেখাই আপনাদের, আসুন।
দেখ কত বড় একটা।
ওরে বাবা রে, 10-15 কেজি হবে তো এটা।
ওরে বাবারি, দেখিনি
ওই দেখ,
ও দেখ
আমি এটা।
হ্যাঁ
লম্বা, এইগুলো সেই
ওই দেখ,
এটা তো 15-20 কেজি হবে।
মাসির তোর, এইগুলো তোর মাসি বাড়ির
ওই দেখ,
10 কেজি, 10 কেজি হবেই হবে ওটা।
সেই।
দেখো মা,
দেখি দেখি দেখি, চোখ বন্ধ করে।
আর এই চালে আছে
এটা যে
এই তো একটা, এই দেখো একটা, এই যে এই যে এই যে এই যে
তিনটে।
এটা তো দেখি নাই আমি,
ওটা কমা, এই দেখো আর একটা লাউ,
হ্যাঁ,
হচ্ছে এটা নাকি?
এটা তো দেখি নাই।
এই দেখো এই দেখো এই দেখো
হ্যাঁ হ্যাঁ,
থাক, চাকু ঢুকে।
এই দেখো, চাকু ঢোকাচ্ছি না।
আরে ছোট ছোট, ওটা ছোট। সব কাটলে কি রাখে, ছোট হাতির একটা কি হবে
বন্ধুরা, এই দেখেন কতগুলো তুলগে লই যাইছি, এখনো রয়েছে গাছে।
এ তো সবার শুরু নাকি?
হয় শুধু এর আগে তুলগে তুলগেও দিছি এরে ওরে।
তো কতগুলো
1
গুনে দেখেন।
হয়েছে দেখাও।
2 3 4 5 6 7 8 9।
তা আর একটা তুলে আনলে তো
9টা।
না না,
পুরোপুরি 10 হয়ে যেত।
আর যাইতে পারবো না, আমারও খেতে। এখন একবার ওজন করে দেখি কত কেজি লাউ হইল। এই এটা ওজন করবি আর মনে রাখবি কয় কেজি এটা একটা লাউ।
চলো দেখি। মা খাতা পেন নিয়ে আসো।
একটা একটা করে
না না,
না একটা
করো, একটা
ও
একটা করে ভরি, একটা না দুটো করে ভরি,
একটা করে।
আর সিধা পড়ে যাবে ও।
কিছু বলবে না। তুমি দেখো না ওটার ক্যাপাসিটি
এটার 50 কিলো অব্দি আছে,
হ্যাঁ
50 কিলো না
তাই তো? হ্যাঁ,
50 কেজি।
ইজিলি হয়ে যাবে।
তাহলে দাঁড়া,
দেখো।
ব্যাগ ছিঁড়ে যায় না যেন আবার। প্রদীপ দেখে দাও নাও,
কত?
1 কেজি
হ্যাঁ
17 কেজি।
763, 17 কেজি 58।
17 কেজি 58,
হ্যাঁ,
হুম।
মানে 17.5 কেজি।
হুম।
না ওটা ভালোই,
মনে রাখবেন এটা।
দাও। এটা খুব সুন্দর লাউটা, 17 কেজি 58 তো ওটা।
হুম।
এই কটা দেখি,
14-15 কেজি 28,
28।
15 কেজি 28,
এটা হচ্ছে 8 কেজি 190,
8 কেজি 190।
8 কেজি 190,
41, 41 কিলো।
41 কেজি লাউ, 41 কেজি লাউ তোলা হয়েছে, কাটা হয়েছে। তো বন্ধুরা দেখেছেন আজকে আমরা 41 কেজি লাউ আমাদের বাগান থেকে কাটলাম। এটা এখন কেটে আমরা যেটুকু পারবো রান্না করব। আমাদের হয়তো খুব বেশি হলে 1-1.5 কেজি লাগবে, আর বাকিটা কিন্তু এখানে আশেপাশে যত বাড়ি আছে সব দিয়ে আসবো।
এই দেখেন চিংড়ি মাছ সব জ্যান্ত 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 চিংড়ি দিয়ে লাউ দিয়ে রান্না হবে। চিংড়িও নিয়ে আছে জ্যান্ত একবারে, দেখেন নড়ে। মা বলছিল পুকুরে ছেড়ে দেবো। এরকম করে চিংড়িগুলো বাছে নেবো, মাথার খোসাটা ফেলে দেবো।
কত হাজার হাজার মাছের এক একটা করে ফেলাইতে বাঁচতে লাগলে কত সময় লাগবে।
এই বড়টা বড়টা ফেলাবো আর ছোটগুলোর খালি দাড়িগুলো কাটিয়ে ফেলাবো। মাথার উপরে যে মোটা খোসাটা ফেলে দিচ্ছি।
কোষা চিংড়ি
বেশ।
ঠিক আছে, কেটে খাবে।
হ্যাঁ, এটা কি জমির তো আজকে?
আর মাছ আছে আজকে? কোনো মাছ রেখেছো?
হ্যাঁ রেখেছি।
তো আপনারা বন্ধুরা অনেক মাছ দেখেন আমাদের চ্যানেলে, বহু রকমের মাছ আমরা নিয়ে আসি, বোলপুর দিয়ে কিছু নিয়ে আসি, কিন্তু আমাদের এখানে লোকাল যে মাছগুলো পাওয়া যায় আর সেগুলো কিন্তু কাকাই দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জ্যান্ত জ্যান্ত কই, লাঠা, মাগুর, শিঙি মাছ, তারপর ইলিশ মাছও দেয় কাকা, ভালো ভালো নদীর মাছ।
হুম হ্যাঁ
তো আমাদের আশেপাশে যারা দেখছেন কারো যদি প্রয়োজন হয় মাছ অর্ডার করতে পারেন।
হ্যাঁ
কাকার কন্ট্যাক্ট নাম্বার একটু বলে দাও।
94 74 30 72 88।
হ্যাঁ, অর্ডার করলেই পেয়ে যাবেন। যা মাছ লাগবে বলে দেবেন, ফোন করে ঘরে দিয়ে আসবে।
হ্যাঁ বেশ,
আর এটা তুমি ইয়ে খেও তোমা, তুমি কাটো সব,
ঠিক আছে।
এইবার লাউগুলো আমি কাটতে বসি, কাটি।
এগুলো কাটো। কত কচি লাউ এটা, আরে এই হচ্ছে লাউ।
একদম কচি, সামান্য ওই যে ছোট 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 বীজ হয়েছে, ছোট ছোট। এদিকটা বীজ দেখাই যাচ্ছে না, এদিকে এই ছোট ছোট হয়েছে। এই যে হচ্ছে সবার, মানে এটা একটু লম্বা ধরনের, বড় আছে এই জায়গাটা।
হ্যাঁ
চার ফালেই করো।
হ্যাঁ কাটো, পুরো কচি। ও দেখুন লাউ, দেখুন কত সুন্দর লাউ,
দারুণ দারুণ।
আর
কত কচি বন্ধুরা দেখুন। আহা
ওই যে মাসি আছে, ওই মাসির দিয়ে কোটি বউকে দে কাজল।
কি সেন্ট লাউটার, কি সেন্ট লাউটার। ও কোটি বউ আসো আসো, এক পিস লাউ নিয়ে যাও মা, এটা কাটো তো মা, এটা কাটো, এটা কাটো
ওই তো ওই এইটা, হ্যাঁ এইটা মনে একটু শক্ত শক্ত হবে, একটু কেটে দেখি। দেখতে দেখ, কাজটা দেখ। ওরে বাবা রে, ধর ধর রে, টান।
না। আরে বাবা,
অত লাউ কাটা যায়।
যাবে
আরো জল।
এই যে কেটে গেছে, এটা একটু শক্ত শক্ত হবে মনে হচ্ছে। দাঁড়া, হ্যাঁ হ্যাঁ,
পারি হবো।
এটা বীজ হয়ে গেছে, নষ্ট হয়ে যাচ্ছিল, নষ্ট হচ্ছিল।
এটা বীজ হয়ে গেছে, এটা বীজ হয়ে গেছে মা।
ও মা, এটা গরু রেখে দিবি না, গরুরা কেটে কেটে না।
এটা গরু দিয়ে দাও, কেটে দিয়ে দাও, কাটো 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 কাটো, পিস পিস করো, টুকরো টুকরো করে কেটে দাও। হ্যাঁ সাবধান,
আর একটু ছোট ছোট করে, এরকম ছোট ছোট করে কেটে দিতে হবে গরুকে। গরুটা আর মনে হয় আর 4-5 দিন পরে বিয়ায় নাকি ওর।
দিয়ে যাবে, তাহলে দুধ হবে ভালো।
হ্যাঁ, ওর একটু খেতে দিলে দুধও হবে আর ওর একটু শক্তিও হবে।
মা এটা দেখো তো,
দেখি এটাও কেটে দেখি একটু।
কচি, এটা
হ্যাঁ, এই যে এটাও বীজ হয়ে গেছে, তাও খাওয়া যাবে।
এটা খাওয়া যাবে, একটু বীজ হয়েছে না, খাওয়া যাবে, খাওয়া যাবে।
মা ব্যাগের মধ্যে ভরে দিয়েছে। লাউ তো কাটা হয়ে গেল, এবার যাবো রান্না করতে। আমার যেটা লাগবে আমি সেটুকু নিয়ে যাই। কড়াইটা এবার চাপাই দিচ্ছি, চিংড়ি মাছ কয়টা ভাজা করবো, আর এদিকে আমি লাউটা কেটে নেবো। যতটা লাগবে আমি কেটে নিচ্ছি। এরকম কেটে নিই, ছুলে নিই, তারপরে ধুয়ে টুয়ে কাটবো। লবণ, হলুদ, চিংড়ি মাছ, নুন হলুদও মাখানো হয়ে গেল। নুন হলুদ দিয়ে মাখাও হয়ে গেল, ভাজাও হয়ে গেল। তাও কাটবো না, আবার ছোটও কাটবো না। মাছ কটা ভাজা হয়ে গেছে, ঢেলে নেবো। এই লাউয়ের ছোলাটা কিন্তু ভাজা খাওয়া যায়, বাটাও খাওয়া যায়। কুচি কুচি করে কেটে আলু দিয়ে ভাজা খাবেন। আর যদি চান যে বাটা খাবো, তাহলে শুধু লাউয়ের ছোলাটা কুচি করে করে ভেজে বেটে খাবেন। আর আমরা আজকে খাবো না, অন্য অন্য দিন খাবো। অনেক অনেক লাউ আছে ওদিকে, পরে একদিন খেয়ে নেবো। লাউ কাটা হয়ে গেছে, এবার চাপাই দেবো। সর্ষের তেল দিয়ে দিচ্ছি, শুধুমাত্র জিরে ফোড়ন দেবো। এক গামলা কাটছি। লবণ, হলুদ, এক ফোঁটাও জল দিনে দেখেন লাউয়ের থেকে জল বেরোচ্ছে, এই জলেই রান্না হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা, কত জল বেরোচ্ছে। আর এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ অর্ধেকটা দেব আর অর্ধেকটা বেটে দেব। কাঁচা লঙ্কা চেরা, আর অর্ধেকটা বেটে দিলে লাউতে ভালো স্বাদ হবে, তার জন্য একটু বাটিয়ে দিই। একবারে পুরো বাটবো না, এই যে একটু খালি ভেঙে ভেঙে দিলাম। এতেই যা লাউ স্বাদ হবে, কোনো মশলার দরকার নাই। চিংড়ি মাছ তো অনেকগুলোই আনছিল, সবটা আমার লাগে নাই। এই যে এটা রেখে দিছি, এইটা দিয়ে আমি ওই যে মা কফি কাটছে, ওই কফির ঘন্ট করবো। ভালো করে একটু ঘেটে দিই। lau chingri হয়ে গেল। এইবার দেবো একটু ধনে পাতা। আমি ক্ষেতের থেকে দৌড় দিয়ে একটু ধনে পাতা নিয়ে আসি। একবারে টাটকা পাতা তুলবো আর নিয়ে যেয়ে এই দিয়ে দেবো তরকারিতে। এক মুঠ তুলে নিচ্ছি, এবার নিয়ে যেয়ে ধুয়ে দিয়ে দেবো। টাটকা ধনে পাতার গন্ধটা যে এত ভালো লাগে, একটু এরকম ঘাঁটা ঘাঁটা দিতে হবে। হয়ে গেছে, নামে নিচ্ছি।
না,
তো এটা হচ্ছে কপির ঘন্ট, বাঁধাকপির ঘন্ট বন্ধুরা।
নাহলে দাদা
চিংড়ি মাছ দিয়ে রান্না করেছে মা।
পারবো ওইদিকে।
এই জায়গায়।
বসছি আমি, তুমি পারো না তাও।
কফির ঘন্ট কেমন লাগলো?
দারুণ দারুণ টেস্ট হচ্ছে এখানে। lau chingri 42 kg লাউ তুলে দেখুন কোনটুকু রান্না হয়েছে। লাউটা কিন্তু হেভি সেন মা।
আমাদের যতটা লাগবে আমরা ততটাই রান্না করছি।
না না, টাটকা তাজা লাউ, ধনে পাতা চিংড়ি মাছ দিয়ে রান্না হয়েছে।
চিংড়িটা দিলাম।
গরম গরম ভাত আর গরম গরম লাউয়ের ঝোল, অপূর্ব এক টেস্ট।
কিচ্ছু মশলা দিই নাই।
ভাত বেশি দিও না।
বন্ধুরা, কফির গন্ধতেই আমার খাওয়া হয়ে যাইতে লাগছে, খুব সুন্দর।
অপূর্ব স্বাদ লাউটার, সেন্টটা খুব সুন্দর লাউয়ের। যখন কেটেছিলাম কাঁচা লাউটা, যখন সাইডে হাত দিচ্ছিলাম তখন যে গন্ধটা উঠছিল ঠিক সেমনি সেই গন্ধটা কিন্তু আছে বন্ধুরা লাউয়ে। বাবা কেমন লাগছে?
দারুণ।
ভালো, দারুণ টেস্ট আছে দারুণ না?
চিংড়ি মাছটা খুব সুন্দর। লাউ আমি কম খাই কিন্তু খুব ভালো লাগছে।
ভালো লাগছে কাকা? তোমার লাগানো লাউ
হ্যাঁ, আমি কপিটা ভালো খেলাম। কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, এক থালা ভাত পেরিয়ে যাবে।
আরে ও দারুণ হয়েছে।
এরকম করে রান্না করে দেবো রোজ। সাথে কপির তো অভাব নাই, কপি আছে অনেক।
বিনস কপি সব একসঙ্গে রান্না করবা।
একটা কপিও নষ্ট করবো না। এইটা এইটা বৌমা এই যে লাউ দিয়ে এই শোল মাছ দিয়ে টক।
এটা কি রান্না হয়েছে মা? শোল মাছের টক, মানে টক ঝোল নাকি?
হ্যাঁ, টক ঝোল। এই তো দিই নাকি,
দাও কাঁচা লঙ্কা দাও তো এক পিস।
পাতলা ঝোল।
কাঁচা লঙ্কার তো দেখুন শুধু কাঁচা লঙ্কা।
হ্যাঁ
ওমা ভাত দাও।
হ্যাঁ,
কাঁচা লঙ্কা যা দিয়ে দিয়েছো আমাকে,
ঝাল
দাও। দারুণ হয়েছে শোল মাছের টক তেঁতুল দিয়ে।
ব্যাস ব্যাস ব্যাস।
দেখুন মাছটা কত হার্ড হয়ে গেছে তেঁতুল দেওয়ার জন্য, শক্ত হয়ে গেছে। ও কি লাগে খেতে।
সরস্বতী পুজোর পরের দিন আমাদের টক হবেই।
কেমন লাগছে রে? হ্যাঁ বাবা, 42 কেজি ওজন হয়েছে বুঝলা, সব লাউ মিলে।
এটা ভোজ বাড়ি হয়ে যেতে হতো।
আরো তো গাছে রয়েছে, এই যে এই গাছে থেকে এখনো তিনটে তোলা হবে।
আরে ভোজ বাড়িতেও এত লাগে না লাউ, এত লাগে, একটু ঝোল দাও একটু।
লাগে না। হ্যাঁ,
কাকা লাউ ভালো আছে?
খুব ভালো হয়েছে।
এখনো খাই না।
ভালো, মিষ্টি মিষ্টি লাগে লাউটা।
ভালো না?
বন্ধুরা, লাউ তরকারি খুব সুন্দর হয়েছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।